আপনার পাশের বাড়িতে যদি কেউ হুক লাইন জ্বালায়, তাহলে কি ওই তারার বিলটা আপনার মিটারের মধ্যে আইবো? মানে তারা হুক লাইন জ্বালাইলে বিল কি আপনার দিতে হইব? আর কই বাইরে গেছিলাম গা আমি বাইক লইয়ে এসে আমার স্টাফের। আর এমন কি হয়েছে, হঠাৎ করে সে জিমের থেকে আইতে সময় যে আমার লগে একজন ফটো তুলছে। আর কি লিগা পানিসাগরের মধ্যে এক দুই দিন ধরে একটু প্রবলেম চলতেছে কারেন্টের, এটা নিয়ে এসে ডিসকাস করুম। তো যদি পুরোটা ভিডিও দেখতে হয়, জানতে হয়, তাহলে পুরোটা ভিডিও একদম লাস্ট অব্দি দেখতে হইব। পুরোটা ভিডিও দেখো, মজা পাইবা, একদম সেরা vlog.
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায়া मैं শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি একদম সেরা আছি। হর হর মহাদেব সবাই। সকালবেলা হয়ে গেছে গা, কারণ সকালবেলা হইলে ভাই মা তো নাই, তো একলা নিজের কাজের মাসির মতো কাজ করতে লাগতেছে। পুরা ঘর টর ঝাড়ু দিয়ে সেরা একদম ভাত টাত লইয়ে সেরা বইয়া খাইয়া টাইয়া সেরা একদম সেরা ভাবে বাইরে গেছে গা। কারণ মা থাকতে তো কোনো প্রবলেমই আসলো না, ডেইলি গরম গরম ভাত খাই লাইতাম, মা রান্না করে লাইতো, আরামসে ঘুম থেকে উঠতাম। এখন তো আর এটা নাই, এখন তো আমার নিজে করতে হইবো, ঠিক আছে না? তো একলা একলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠন লাগে, সব কাজ করতে লাগে। তো সব কিছু সাইরা সেরা আমি বাইরে গেছিলাম গা অফিসের লিগা। যে সময় আমি অফিসের লিগা যাইতেছিলাম, তখন একদম প্রথমে আমার ডিউটি হইছে আমি একটু কন্ট্রোল রুমটা চেক করি প্রত্যেক সময়। তো কন্ট্রোল রুমে দেখে সেরা দেখতেছিলাম যে সব কিছু ঠিক আছে কি না। তো এটা চেক করলাম, সব কিছু ঠিক আছিল, ভোল্টেজ কত এম্পিয়ার আসলো একটা ব্রেকারের মধ্যে, এইসব সব কিছু চেক করতেছিলাম। তারপরে গেছি কি একটা ডিসির, ঠিক আছে, একটা যে কোনো সাবস্টেশন, এটা হইছে main room, DC power supply, ঠিক আছে। তো এটা অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট প্লে করে। তো এটার মধ্যে আমি চেক করছিলাম, চেক টেক করে সেরা এখান থেকে বাইরে গেছি গা সোজা সার্ভার রুমে। আজকে হইছে মানডে, আর মানডে এত পরিমাণে ভিড় থাকে ভাই, কইয়া সেরা লাভ নাই। এখানে একজন গেছিলাম, পরে একজনে কথা কইতাছিল যে আমার পাশের বাড়ির একজন তো হুক লাইন জ্বালাইতেছে, একজন না দুই তিনজন হুক লাইন জ্বালাইতেছে, তো তারার বিলটা কি আমার পেমেন্ট করতে হইব? তো এটার আনসার হইছে একদমই না। যদি আপনার পাশের বাড়িতে বা আপনার যে কোনোখানেই যদি কেউ বিল জ্বালা, মানে হুক লাইন জ্বালায়, তাহলে ওই বিলটা কোনো সময় আপনার বিলে আইতো না, ঠিক আছে। হয়তো এটা লিগা কোনো সময় ভোল্টেজ যদি একটু কম বেশি হইতে পারে, হইতে পারে, এর থেকে বেশি আপনার বিলের মধ্যে কোনো সময় ইনক্রিমেন্ট হইতো না বা বেশি আইতো না আপনার যদি পাশের বাড়িতে কেউ হুক লাইন চালায়, কারণ এটা পুরো আলাদা, ঠিক আছে। তারা যে হুক লাইনটা চালাইতেছে এটা পুরো আলাদা নিতেছে, এটা আপনার মিটারের সাথে কোনো যোগাযোগ নাই। যেহেতু আপনার মিটারের সাথে কোনো যোগাযোগ নাই, যেহেতু আপনার মিটার থেকে কোনো ট্যাপ লাইন নাই, তাহলে ওই বিলটা কোনো সময় আপনার এটা আইতো না। এটা অনেকজনের কনফিউশন আসলো, অনেকজনের কোশ্চেন আসলো, অনেকজন এসে সেম কথাবার্তা কয়। তো এটা হইছে একটা কারণ, মানে আমরা যদি কেউ হুক লাইন জ্বালায় তাহলে কিন্তু এরকম জীবনে ভাববেন না যে তারার বিলটা আপনি দিতেছেন, ঠিক আছে। এটা হইছে পুরো সরকারের লস, সরকার না মানে আমরা ডিপার্টমেন্টের লস, ঠিক আছে। আমরা ডিপার্টমেন্টের লস করে সেটা এরকম ভাবে জ্বালাইতেছে। তারপর এসব শেষ করে সেটা বুঝাই টুজাই সে একটু চাটা খাইলাম, একটু কাজ করতেছিলাম, কারণ প্রচন্ড পরিমাণে ভাই এত পরিমাণে লোক আয় প্রত্যেকটা দিন। তো এটা শেষ করে সে একটু বাইরে গেছিলাম একটু মাইন্ড ফ্রেশের লিগা, 5 মিনিটের লিগে একটা ব্রেক নিছিলাম, কারণ এত পরিমাণে মানুষ আসলো আমি ভাই পারতাছিলাম না। তো বাইরে গেছি, বাইরে যেয়ে একটু ঘুরলাম। আর এনে আমার স্টাফের এটা বাইক আছিল, এটার হ্যান্ডেলটা দেও না পুরা উপরে উঠাই না ভাই, মানে পুরো মডিফাই করেন না বাইক এটা। যাই হোক, বাইকটা চালাইলাম, চালাই এসে একটু বাজারে গেছিলাম, বাজারে যাই এসে একটু ঠান্ডা ফান্ডা খাই এসে আইছি, কারণ যে পরিমাণে এখন একটা গরম ভাই, মানে এই গরমের ভিতরে কাজ করন তো কিতা একটা টাফ ব্যাপার, মানে কিতা কইতাম।
যাই হোক, বাইকটা চালাইছি, মজা পাইছি, বাইকটা একদম স্মুথ চলতেছিল, ঠিক আছে? একটু স্টিয়ারিংটা একটু উপরে, বাট ঠিক আছে, এখনো ফ্যাশনের লিগা, জেনজি পোলাপানের লিগা ঠিক আছে। তারপর গেছিলাম গা আবার অফিসে, কারণ অফিসের মধ্যে অনেকটি কাজ আসলো, যেটি হইছে যারা আমরা টেম্পোরারি কানেকশন নিছে দুর্গাপূজার লিগা, তারা কত কিলোওয়াট নিছে, কই কই নিছে, কত কিলোওয়াট অ্যাকচুয়ালি লাগাইছে, এটির সব একটা ডকুমেন্ট আমরা ভেরিফাই করে সেটা করতে হইব। তো এটি নিয়ে এসে প্রচণ্ড একটু চাপে আছিলাম, এটি বাইর করছি, তারপরে আরও কাজ টাজ আছিল, এটি সব করছি, আরেকটা চা খাইলাম, কারণ এই কাজটা না মানে প্রচণ্ড একটু হেক্টিক ব্যাপার ভাই, এটা লইয়ে সেটা প্রচণ্ড পরিমাণে ভুগতাছি। তারপরে বাড়িতে আয়া বসছিলাম, বাড়িতে এসে খাইছি, খাইটা এসে তারপর আবার অফিসে গেলাম, অফিসে যাই এসে আবার আরেকটা চা খাই লাইছি। ডিজিএম স্যারের লগে একটু মিটিং আছিল, তো ডিজিএম স্যারের লগে মিটিং টিটিং করে সেরা গেছিলাম একটু কন্ট্রোল রুমে, কারণ আমার পানিসাগর কয়েকটা দিন ধরে একটু প্রবলেম করতেছিল যে এক দুই দিন মানে এক দুইবার কদ্দূর পরে পরে কারেন্ট যাইতেছিল। এটা হইছে পানিসাগরের লিগা না, এটা হইছে দামছড়ার লিগা। দামছড়ার মেইন 33 কেভি লাইনের লিগা আমরা পানিসাগরটা অনেক সময় এরকম ভাবে ট্রিপ আইতাছে, যার লিগা আমি নিজে অনেকটা বেশি মানে এক্সপেরিমেন্ট করতেছি। আর কয়েকদিনের মধ্যে আবার দামছড়া যামু, যাই সেরা তারা সেটিংটাও চেঞ্জ করে দিয়ামু যাতে পানিসাগরের কোনো প্রবলেম না হয়। তারপর এখানে শেষ করে সেরা বাড়িতে যাইতেছিলাম, মানে কোর্টে যাইতেছিলাম, তখন এদিকে কয়েকজন এসে আমার লগে দেখা করছে, কইছে আমার ভিডিও দেখে খুব ভালো লাগে। মানে অফিসের মধ্যে আগরতলার মধ্যে যেখানেই যাই সবখানেই কথাবার্তা কয়। এখন আবার বাড়িছিলাম জিমের লিগা, এই জায়গার মধ্যেও আবার দুজনের লগে দেখা হয়েছে, তারা কইছে আমার ভিডিও দেখে, ঠিক আছে? তো বৃষ্টির মধ্যে গেলাম গা জিমের মধ্যে। আর তোমরা একটা কথা কইতেছি ভাই, লাইফের মধ্যে যা কিছু করো ভাই, আধা ঘন্টা 1 ঘন্টা সময় দাও জিমের ভিতরে, তোমার পুরা লাইফ চেঞ্জ হয়ে যাবো গা, তোমার পুরা ফোকাস চেঞ্জ হয়ে যাবো গা, মানে তোমার ফোকাস একটা জায়গাতে বাইরে যাবো গা। প্রথমে আমিও মনে করছিলাম যে আমি কোনো সময় করতে পারতাম না, এর আগে আমি আরো দুই তিনবার জিমে ভর্তি হয়েছিলাম, বাট স্টিল আমি কন্টিনিউ করতে পারছি না। বাট এখন আমি ভাবছি যে যাই হয়ে যাক না কি লিগা, এখন তো এটা কন্টিনিউ করতে হইব, ঠিক আছে? কারণ আস্তে আস্তে যে সময় তুমি করবা, তোমার একটা নিজের থেকে আয় পড়বো যে না, আমার জিমটা করতে হইব, আমার বডি ফিটনেস ঠিক রাখতে হইব, আমার মেন্টাল হেলথ ঠিক রাখতে হইব, মেন্টাল পিস ঠিক রাখতে হইব। তার লিগে কমু যে একটু জিমটা করো ভাই, আস্তে আস্তে তুমি দেখতে পারবা তোমার বডির মধ্যে যে চেঞ্জটি হইতাছে, এটা দেখার পর না তোমার নিজের দিকে ইচ্ছা করবো যে না, আজকে মিস করুন যেত না, আজকে যাই। প্রথম প্রথম এরকম হইব যে ব্যথা করতেছে শরীরে, যাইতাম না, বাট আস্তে আস্তে যে সময় একটু হ্যাবিটুয়েট হয়ে যাবে গা, আর যে সময় লাগবো যে তোমার বডিতে আস্তে আস্তে চেঞ্জ হইতাছে, তখন কিন্তু ভাই একদম সেই লাগবো, তখন তুমি নিজের দিকে যাইবা, কেউ কোক বা না কোক এরকম কোনো প্রবলেম নাই, ঠিক আছে? জিমে গেছিলাম, জিমে যাই সেটা দেখি কেন কত মানুষ আমার চিন্তাছিল, চান্দার লিগা আইছিল, চান্দা যারা নিতে আইছে তারা তো চান্দা লইতেছিল, লগে লগে দৌড়ে এসে আমার কাছে আইছে দুই তিনজন, মানে আমার থেকে অনেক বড় এইজ, তারা এসে আমার লগে কথাবার্তা কইছে, সবাই আমার চিনছে, তার লগে কথাবার্তা কইলাম, খুব ভালো লাগছে, ঠিক আছে? তারপর একটু নিজের নিজে দেখতেছিলাম যে আস্তে আস্তে বডিটা চেঞ্জ হইতেছে, মানে এত তো আর বেশি চেঞ্জ হয়ে গেছে কেনা, বাট স্টিল আস্তে আস্তে স্লো প্রসেস হইতাছে, খুব ভালো লাগতেছে, এটাই হইতাছে। তারপর জিম থেকে বাইরেলাম, বাইরে এসে দেখলাম যে আমার লগে আরো দুই তিনজন আইছিল ভাই, আইসেরা লিটারেলি আজকে ফটো তুলছে। আজকে এরকম না, আরো অনেক আগেও ফটোটো তুলছে, বাট আজকে পানিসাগরের মানুষ আইসেরা আমার লগে ফটো তুলছে যে আমার ভিডিও দেখছে, ভালো লাগে। এই জিনিসটি আমার কোনো সময় ড্রিম আছিল, এই ড্রিমটি আমার এখন কমপ্লিট হয়ে যাচ্ছে। মানে কতটুকু হ্যাপি আমি ফিল করতেছি আমি নিজে কইতে পারতাম না। Thank you তোমরা সবাই এত পরিমাণে সাপোর্ট করার লেগা, যে পরিমাণে সাপোর্ট করতেছো ভাই, আরো বেশি সাপোর্ট করো, আরো বেশি আমরা আগে যেতে দিব, অনেক বেশি আগে যাবো, ঠিক আছে? তো বাড়িতে গেছিলাম গা, বাড়িতে যাই সেরা স্নান টান করে সেরা এখানে পূজা দিতে আসলাম, ঠিক আছে? প্রত্যেকদিন আমার এটাই ডিউটি। তো যাই সেরা মহাদেবরে একদম ভালোভাবে পূজা টুজা দিলাম, সঙ্গে আরো যে ভগবান আছে তারও করলাম। করে সেরা ভাতটা বয়াই দিছি। আর আমি সবসময় ভাত রাইস কুকারে বয়াই, কারণ ডেগের মধ্যে করতে পারি না। তো রাইস কুকারের মধ্যে ভাতটা বয়াইছি, বয়াই সেরা তারপরে একটু মাংস তরকারি আসছিল, তো এটা একটু জাল টাল দিলাম, গরম করলাম। তো এটা ভাই এত টেস্টি আছিল ভাই, কিতা সেরা হইছে। তারপরে ভাত দিয়ে সেরা মাংস দেখাইতেছিলাম। আর এখানে নতুন একটা web series, web series না একটা ইয়ে চলতেছে, রাইজ এন্ড ফল কই সেরা। তো এটা দেখতেছিলাম, এটা দেখতে দেখতে সবসময় ভাত খাই। তো এটাই আসলে আজকে আমার সারাদিনের video. I hope তোমরা ভালো লাগছে। তোমরা যদি আমার এরকম ভিডিও ভালো লেগে থাকে, এরকম ইনফরমেটিভ ভিডিও ভালো লেগে থাকে, নিশ্চয়ই লাইক করবা, ফলো করবা, কমেন্ট করবা, আর আমারে জানাইবা কেমন হইছে কি না হইছে। তোমরা যদি কোনো কমপ্লেন থাকে বা যাই থাকে আমারে নিশ্চয়ই জানাইবা। তোমরার লগে আবার দেখা হইতেছে কালকে 6টার সময়। Tata, bye bye, good night, sayonara, bye.